আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম Dulcolax, একটি জনপ্রিয় মেডিসিন। তো আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই জনপ্রিয় ল্যাক্সেটিভ ওষুধ Dulcolax tablet. তো সাধারণত মিডল ইস্টে যারা আছেন তো প্রত্যেকেই এটা চিনে থাকবেন। তো যাদের কনস্টিপেশন হয়ে থাকে তাদের এটি ফার্মাসি থেকে প্রোভাইড করে থাকে। তো আজকে এটি সম্পর্কে বিস্তারিত জানবো। তো আজকে জানবো এর উপকারিতা, সঠিকভাবে খাওয়ার নিয়ম, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং আরো কিছু সতর্কতা বিষয় জানিয়ে দিব। তো Dulcolax ট্যাবলেটের প্রধান কাজ হলো কোষ্ঠকাঠিন্য দূর করা। এটি একটি বিস্কাড্রিল নামে একটি উপাদান দিয়ে তৈরি, যা অন্ত্রের নড়াচড়া বাড়িয়ে দ্রুত মল ত্যাগ করতে সাহায্য করে। এর উপকারিতা হলো দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য দ্রুত উপশম করে, মলকে নরম করে, ফলে সহজে বের হতে পারে। যারা পেট পরিষ্কার করে কোনো মেডিকেল টেস্ট যেমন কোলোনোস্কোপি করার আগে পেট খালি করতে হয় তাদের জন্য ব্যবহৃত হয়। যারা কম ফাইবারযুক্ত খাবার খান বা পানি কম খান তাদের মধ্যে কোষ্ঠকাঠিন্য হলে এটি খেতে পারেন। তো আমরা জানলাম এটির উপকারিতা। এখন জানবো Dulcolax tablet কিভাবে খাবেন। সাধারণত দুইটি ট্যাবলেট রাতে ঘুমানোর আগে খেতে হয়, একসাথে দুইটি ট্যাবলেট রাতে খেলে সকালে মলত্যাগ সহজ হয়। ট্যাবলেটটি ভিজিয়ে বা ভেঙে খাওয়া যাবে না, পুরোটা গিলে খেতে হবে। পর্যাপ্ত এক গ্লাস পানি দিয়ে খেতে হবে। খালি পেটে বা খাবারের দুই ঘন্টা পরে খেলে সবচেয়ে ভালো কাজ করে। দুধ, অ্যান্টিব্যাকটেরিয়াল ও ক্যালসিয়াম সমৃদ্ধ কোনো খাবারের সাথে যদি আপনি খান, একসাথে খাবেন না, এতে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। তো এখন জানবো Dulcolaxের পার্শ্ব প্রতিক্রিয়া। যেহেতু এটি ল্যাক্সেটিভ, তাই কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। পেটে মূর্ছানো ব্যথা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, গ্যাস হওয়া বা বমি বমি ভাব হওয়া, পেটে অস্বাভাবিক ও জ্বালা। যদি খুব বেশি ডায়রিয়া হয়, পানি শূন্যতা এবং দুর্বলতা অনুভব করেন, তাহলে দ্রুত ওষুধ বন্ধ করে চিকিৎসকদের পরামর্শ নিতে পারেন। এখন জানবো আমরা সতর্কতা ও গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন নিয়মিত খাওয়া যাবে না, এতে শরীর স্বাভাবিকভাবে মল ত্যাগ করার ক্ষমতা হারাতে পারে। যদি আপনার পেটে তীব্র ব্যথা, বমি, রক্তপাত বা অজানা পেটের কারণে ফলে হয়ে থাকে, ওষুধ খাবেন না। কিডনি সমস্যা থাকলে ডাক্তারের জানিয়ে খাবেন। পানি শূন্যতা এড়াতে পর্যাপ্ত পানি পান করতে হবে। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে মাত্রা বিশেষ গুরুত্বপূর্ণ, এ বিষয়ে বিশেষ পর্যবেক্ষণ করতে হবে। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থাকলে Dulcolax দিয়ে সমাধান নয়, বরং কোন কেন কোষ্ঠকাঠিন্য হচ্ছে তা খুঁজে বের করা। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন।